আমি হচ্ছে এখন সসেজ ভাজছি, কারণ আজকে হচ্ছে একটা মজার জিনিস বানাবো চিন্তা করেছি। হঠাৎ করে দেখলাম বাড়িতে সবগুলো উপকরণ আছে, এই জন্য আপনাদের সাথেও শেয়ার করব আর কিছু কথা বলবো। বেশ অনেকদিন পরে এই যে স্ট্রবেরি কিনে নিয়ে আসলাম। এই স্ট্রবেরিগুলো দেখে আমার একটা ফ্রেন্ডের কথা খুব মনে পড়তো, আর ওর বানানো হাতের একটা সালাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই জন্য আমি হচ্ছে এখানে স্ট্রবেরিগুলো কেটে নিয়েছি, আর শসা তো কেটে নিয়েছি, আর যাবে হচ্ছে সসেজ। তো যেটা বলছিলাম, আমার ওই ফ্রেন্ডটা স্ট্রবেরির মতোই দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যান্ড কিউট। ও হচ্ছে এখন দেশের বাইরে আছে, আউট অফ কান্ট্রি। কিন্তু ফ্রেন্ড আমাদেরকে এইভাবে মাঝে মধ্যে ভার্সিটিতে ক্লাস শেষে ঘুরে যখন নিয়ে যেত তখন এইভাবে স্বাস্থ্যকর জিনিস খাওয়াতো, কারণ সে হচ্ছে অনেক বেশি স্বাস্থ্য সচেতন ছিল, আর যেটা আমি একদমই না। আর আমি এই মুহূর্তেও স্বাস্থ্যের জন্য খাচ্ছি না, আমার জাস্ট মন চাইলো খেতে, অনেকদিন হয়ে গিয়েছে। আর ওর সাথে খাওয়ার পরে এই স্যালাডটা আসলে আমার খাওয়া হয়নি, এই জন্য হচ্ছে চিন্তা করলাম আজকে বানাই, যেহেতু আমি স্ট্রবেরি কিনে নিয়ে এসেছি। আর স্ট্রবেরিও হচ্ছে খাওয়া হয় না, ওটা হচ্ছে আমার মেয়ের জন্য বানিয়েছি, ও খুব পছন্দ করে স্ট্রবেরি, that's why হচ্ছে কিনেছি। তো সুন্দর করে এভাবে সসেজ কিন্তু বাসায়ও বানানো যায় হেলদি ওয়েতে, কিন্তু আমি এতটাই মানে আনহেলদি লোক, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখি চিন্তা করেছি বাসায় বানাবো, আর যদি বানাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি তো কোনো রন্ধন শিল্পী নয়, বাট আমি যেভাবে বানাবো সেটাই শেয়ার করবো ইনশাল্লাহ। চলুন দেখি আজকে সালাদের রেসিপিটা। তো এখানে অলরেডি শসা কেটে রেখেছিলাম, ওখানে হচ্ছে আমি এখন স্ট্রবেরিগুলো দিয়ে দিব, আর এখন হচ্ছে ভেজে রাখা সসেসগুলো দিয়ে দিব। আর আগে থেকে ছেঁকে রাখা, পানি ছেঁকে রাখা টক দই যেটা দিয়ে দিব। বাস হয়ে গিয়েছে। এখন জাস্ট আর একটু লবণ দিব। আচ্ছা, মেন একটা ইনগ্রিডিয়েন্টস দিতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে কাঁচামরিচ। আর এখন হচ্ছে এই যে কাঁচামরিচ দেব, বেশি করে কাঁচামরিচ দিবেন যারা ঝাল পছন্দ করেন। এখন হচ্ছে সব কিছু একসাথে অ্যাসেম্বল করে নিব, তাহলে আপনার একদমই সহজ এবং মজাদার একটা সালাদ হয়ে যাবে। রাতের ডিনারও খেতে পারেন, তবে স্বাস্থ্যকর অবশ্যই, যেহেতু টক দই আছে। আর সসেসের জন্য কেউ ভাববেন না একদম অনেক বেশি আনহেলদি একটা ফুড।
মাস্ট ওয়েতে একটা হেলদি ফুড। যদিও আমি বললামই হেলদি ওয়েতে তো আমি খাচ্ছি না, আমি মজার জন্য খাচ্ছি। তো ভার্সিটিতে আমরা যখন একসাথে হতাম, আমরা তিনটা ফ্রেন্ড ছিলাম অনেক বেশি ক্লোজ। আমরা আসলে একসাথে অনেক সময় অনেক কিছু মানে একসাথে খাওয়া হতো। ওই খাবারগুলো চোখের সামনে পড়লে হয় কি ওদের কথা মনে পড়ে যায়। আর মজার একটা বিষয় কি, আমার ওই ফ্রেন্ড আছে যেটা নাকি ও স্ট্রবেরি পছন্দ করে, একদম অনেস্ট অর্থে ও একদম স্ট্রবেরির মতোই দেখতে। ও এতটাই মাশাআল্লাহ প্রিটি, এবং ও যখন সামান্য রোদে যায় তখন স্ট্রবেরির মতো রেড হয়ে যায় একদম। তো ও এখন অনেক দূরে আছে, আল্লাহ পাক ওকে ভালো রাখুক, ওর পরিবারকে, ওর একটা বেবি আছে, ওরাও সুস্থ থাকুক দোয়া করি। তো এই যে কথা বলতে বলতে রেডি হয়ে গেল আমার মজাদার সালাদ। কেমন হয়েছে জানাবেন। আর আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, আপনার বাসায় রেডি করে খেয়ে দেখবেন কেমন হয়। একদমই সিম্পল ওয়েতে, বাট অনেক টেস্ট হয়। আমি একটু খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। আপনারা যারা খেতে চান বাসায় খেয়ে ট্রাই করে আমাকে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।